যদি কোনো ডিসপ্লে লাইট চলে যায় ভাই, লাইট বলতে এটার মধ্যে আলো জ্বলে, আলোটা জ্বলবে না কিন্তু লেখাগুলো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা।
এই কাজটা হয়তো ইনশাল্লাহ চেষ্টা করবো করে দেওয়ার জন্য। যেগুলো কিনতে গেলে দশ পনেরো বিশ হাজার টাকা লাগবে। এই কিবোর্ডগুলো যদি কিছু বাটন কাজ না করে, দু একটা বাটন কাজ করে না বা দুই চার পাঁচটা বাটন কাজ করে না, এগুলো আমরা সার্ভিস করে থাকি।
হুম
সকল ধরনের হিংসের কাজ করে দিই ইনশাল্লাহ, যদি সম্ভব হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
SSD আছে, র্যাম আছে, হার্ড ডিস্ক আছে, ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে, এগুলো যদি কারো লাগে আমরা চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
যারা ল্যাপটপ সার্ভিস করতে চাচ্ছে তাদের জন্য চলে আসলাম আজকে এএম technology তে, সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান মাল্টিপ্ল্যান সেন্টারের নয়তলা। আজকের ভিডিওতে হেল্প করবে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনারা তো সকল ধরনের ল্যাপটপের সার্ভিস করে থাকেন ভাইয়া,
হ্যাঁ, আমরা সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি।
পুরাতন মডেল, নতুন মডেল, সব ধরনের, একবারে বেশি যে পুরাতন গুলা।
আসলে পুরাতন মডেলগুলাও আগে পুরাতন মডেলগুলাও আগে সার্ভিস করতাম। পুরাতন বলতে একবারে first gen, second gen, third gen এগুলোও করতাম। কিন্তু এগুলো দেখা যাচ্ছে যে ওগুলা সার্ভিস করলে সমস্যাগুলো পুনরায় দেখা যায়, আবার আসে কাস্টমার।
আচ্ছা, ওকে
এতে করে আমাদের সময় নষ্ট হয় ভাই।
ওকে।
মাল ওকে না হলে আমরা যেহেতু একটা কাজের গ্যারান্টি দিয়ে থাকি এক মাসের, সেহেতু আমাদের আবার দেখতে হয় জিনিসগুলো। এজন্য এখন আমরা বলি যে যেগুলো বেশি পুরাতন এই ল্যাপটপগুলো নিয়ে আসবেন না। হ্যাঁ, সিক্স জেন থেকে শুরু করে আপনারা আপডেট যত মডেল আছে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা দেখে দেবো।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আসতে চায় বা সরাসরি ঢাকার মধ্যে থেকে আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর শপ, এম technology.
আচ্ছা,
এছাড়া সমস্যা হলে তো ভিডিওতে নাম্বার থাকবে, ফোন দিলে আমরা বলে দেবো।
কুরিয়ারে কি কেউ সার্ভিস নিতে পারবে আপনাদের?
হ্যাঁ, কুরিয়ারে তো অনেকেই সার্ভিস নিচ্ছে অলরেডি, আমরা দিচ্ছি, অনেকে ল্যাপটপ পাঠাচ্ছে, আমরা প্রবলেম জানাচ্ছি, কত খরচ আসবে সেটাও বলতেছি, এবং কাজ শেষে আবার আমরা বুকিং দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। মার্কেটে তো আসলে সচরাচর সবাই সার্ভিস দিয়ে থাকে বিভিন্ন ধরনের, আপনাদের কাছে এমন কোনো সার্ভিস আছে যেটা সচরাচর মানে আপনারা একটু গ্যারান্টি সহকারে দিয়ে থাকেন?
জি হ্যাঁ, মার্কেটে অনেক সার্ভিস সেন্টার আছে ভাই, শুধু আমরা একা না, সবাই সার্ভিস করার চেষ্টা করে, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে আমার জানা মতে একটা সার্ভিস আছে, দুইটা সার্ভিস, একটা হচ্ছে ডিসপ্লে সার্ভিস আর একটা হচ্ছে কিবোর্ড সার্ভিস।
আচ্ছা
ডিসপ্লে সার্ভিস হচ্ছে যদি কোনো ডিসপ্লে লাইট চলে যায় ভাই, লাইট বলতে এটার মধ্যে আলো জ্বলে, আলোটা জ্বলবে না কিন্তু লেখাগুলো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা।
এই কাজটা হয়তো ইনশাল্লাহ চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
ওকে,
সেক্ষেত্রে আমাদের এই যে আইসিগুলো আছে, এখানে আইসির সমস্যা হয়, এই আইসিগুলো চেঞ্জ করে দিলে হয়ে যায় অনেক সময়। আর আর আপনার কিবোর্ড সার্ভিস বললাম, কিবোর্ড হচ্ছে এটা আমি একটা দেখাচ্ছি এমনি একটা নর্মাল কিবোর্ড নিয়ে, যে কিবোর্ডটা মার্কেটে পাবেন না, যেমন ম্যাকের কিবোর্ড, সারফেসের কিবোর্ড আছে, গেমিং লাইটিং কিছু কিবোর্ড আছে, দামি কিবোর্ড যেগুলো কিনতে গেলে দশ পনেরো বিশ হাজার টাকা লাগবে। এই কিবোর্ডগুলো যদি কিছু বাটন কাজ না করে, দু একটা বাটন কাজ করে না বা দুই চার পাঁচটা বাটন কাজ করে না, এগুলো আমরা সার্ভিস করে থাকি।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরকে কমপক্ষে তিন দিন সময় দিতে হবে, আর খরচ আসবে ধরেন মিনিমাম তিন হাজার থেকে পাঁচ ছয় হাজার এরকম কিবোর্ডের উপর ডিপেন্ড করে, প্রবলেমের উপরে।
মানে যেগুলো আসলে হাই কোয়ালিটি বা দামি সেগুলোই সার্ভিসিং করা মনে হয় বেস্ট।
জি জি জি, সেগুলোই করে দিই।
আচ্ছা,
আর আমাদের কাছে প্রত্যেকটা কাজের আমরা চেষ্টা করি এক মাস গ্যারান্টি দেওয়ার জন্য, যে কাজ করি না কেন, সার্ভিস করলেও তারপরে এক মাস থাকে, হিংসের কাজ করলে এক মাস থাকে, কিবোর্ডের কাজ করলে এক মাস, এবং কি ডিসপ্লের কাজ করলে আমরা এক মাস গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে। আচ্ছা, বেশিরভাগ ল্যাপটপে এখন দেখা যায় যে হিঞ্জ বা লক যেটাকে বলা হয় এটা ভেঙে যায়, এই ধরনের কোনো সমাধান বা আপনাদের কাছে রিপেয়ার করা যায় কিনা?
জি জি জি, আমরা হিংস, সকল ধরনের হিংসের কাজ করার চেষ্টা করি। সকল ধরনের বলতে টাচ, নন টাচ, সকল ধরনের হিংসের কাজ করে দিই ইনশাল্লাহ, যদি সম্ভব হয় এটা।
থ্রি সিক্সটি রোটেট। আচ্ছা,
আর যেটা একেবারে সম্ভব হবে না সেটা ইনশাল্লাহ ক্যাসিং চেঞ্জ করে দেবে। আমাদের কাছে না হলে আশা করি আর কেউ করতে পারবে না, এটা আমার ধারণা আর কি।
ওকে,
এই জন্য চেষ্টা করি সকল ধরনের হিংস করে দেওয়ার জন্য।
আচ্ছা,
আর হিংসের পাশাপাশি যদি অন্য সার্ভিস অথবা অ্যাক্সেসরিজ লাগে, SSD আছে, র্যাম আছে, হার্ড ডিস্ক আছে, ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে, এগুলো যদি কারো লাগে আমরা চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে উইন্ডোজ দিতে আসে, র্যাম SSD আপডেট করতে আসে, সব ধরনের কাজ করা যায়।
হ্যাঁ, সফট সফটওয়্যারগত সমস্যা হলেও আমরা ইনশাল্লাহ দেখব উইন্ডোজ বা
আচ্ছা, আপনাদের তো পাশে একটা ল্যাপটপের শপও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে কেউ ল্যাপটপ যারা চাচ্ছে নিতে পারেন। ভাইয়া ধন্যবাদ ভাইয়া। যারা দূর দূরান্ত থেকে আসতে চায় মঙ্গলবার বাদে তো আসবে।
হ্যাঁ, আমাদের মার্কেট প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, আর সকাল দশটা মার্কেট খুলে আমরা আসি সাড়ে দশটা থেকে পনেরো এগারোটার দিকে আসি, আর রাত আটটা পর্যন্ত মার্কেট খোলা থাকে, রাত দশটা আটটায় বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
এর মধ্যে আসতে হবে। আর যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন যে আসছি কিনা বা কতক্ষণ কতক্ষণ পর্যন্ত আমরা আসি বা দোকান খোলা আছে কিনা জেনে আসবেন ইনশাল্লাহ।
okay ওকে ওকে সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।